দেশের ক্রিকেটে দীর্ঘ আঠারো বছর পর আলোর মুখ দেখল বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে পর্দা উঠল জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের। দেশব্যাপী এই আয়োজনের উদ্বোধন করতে এদিন বগুড়ায় হাজির হন তামিম ইকবাল, মোহাম্মদ আশরাফুল এবং সাবেক ফুটবলার আমিনুল ইসলাম। বিস্তারিত পার্থ বণিকের রিপোর্টে।
একটা মাঠ, ক্রিকেটীয় উত্তেজনা, আগ্রহ নিয়ে হাজারো চোখের অপলক চেয়ে থাকা। আঠারো বছরের নির্বাসন শেষে ঘরে ফেরার আনন্দ বুঝি একেই বলে, যা বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে আসা হাজারো মানুষ উদযাপন করলেন একসাথে। দেড় যুগের বঞ্চনা আর অবহেলার পর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ক্রিকেট টুর্নামেন্টের প্রত্যাবর্তন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে শুরু হলো জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। উদ্বোধনী অনুষ্ঠানে এদিন হাজির হয়েছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও মোহাম্মদ আশরাফুল, সাথে ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক ক্যাপ্টেন আমিনুল ইসলাম। সবাই মিলে বেলুন আর শান্তির প্রতীক কবুতর উড়িয়ে উদ্বোধন করেন টুর্নামেন্টের। প্রথম ম্যাচে রাজশাহী লাল ও রাজশাহী সবুজ দলের হয়ে অংশ নেন জাতীয় দলে খেলা সাব্বির রহমান, শফিউল ইসলাম ও ফরহাদ রেজা। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম জানান, দেশব্যাপী দ্রুতই আয়োজন করা হবে আরও টুর্নামেন্ট। তবে এটাও মনে করিয়ে দেন, বগুড়াকে তার অতীত মর্যাদায় ফেরাতে মূল দায়িত্ব নিতে হবে বিসিবির।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা আমাদের এই ক্রিকেট কিংবা ফুটবল যে কোনো মেয়েদের একটি খেলা দিয়ে আমরা আবার খেলা শুরু করবো এবং আমাদের এইভাবে পর্যায়ক্রমে সারা বছরই আমরা আমাদের খেলাধুলার মাধ্যমে বাংলাদেশকে একটি মাদক মুক্ত বাংলাদেশ করতে চাই। ক্রিকেট বোর্ড তার সাথে আলোচনা হয়েছে এবং আলোচনার মাধ্যমে আমরা আশা করব যে দ্রুত সময়ের ভিতরে যে বিপিএল বা আন্তর্জাতিক খেলাগুলো শহীদ চান্দু স্টেডিয়ামে শুরু হবে ইনশাল্লাহ।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের সার্বিক আয়োজনে আছে বিএনপি। সারা দেশে বিএনপির দশটি সাংগঠনিক বিভাগ থেকে আসরে অংশ নিচ্ছে বিশটি দল। উনিশ জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনে বিসিবির সহযোগিতায় মিরপুরে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। পার্থ বণিক, একাত্তর।